তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে একই রকম কেটে যাচ্ছে, একের পর একের পর সব গাঁ গাঁ চলে যাচ্ছে, বাঁধ কেটে চলে যাচ্ছে। কিন্তু এই সরকার আছে নতুন, এই দ্বিতীয় সরকার দিল্লিতে বসে আছে, মোদী সরকার। এই সরকার হচ্ছে চোরের সরকার। হ্যাঁ, এরা মমতা ব্যানার্জির সঙ্গেও জড়িত আছে এরা। হ্যাঁ, কিন্তু গঙ্গা মানছে না, পোকা পেলে কোনো কাজ হচ্ছে না। বোল্ডার চাই আমরা, প্রত্যেকটা নেটে পঞ্চাশ টাকার বোল্ডার, আর বস্তা চলবে না। একদম দু কিলোমিটার দূর থেকে এক চাটিয়া বোল্ডার পড়া হোক।
এটা প্রায় তিরিশ বছর থেকে আমার বাবারা যেটা বলেছে, এটা হলো দশ নম্বর বাঁধ, মানে নটা বাঁধ প্রায় পড়ে গেছে আমরা যেটা জানি। কিন্তু ফারাক্কা ব্যারেজ যেই কাজটুকু করাচ্ছে সেইটুকু মানে সান্ত্বনা দিচ্ছে, কোনো কাজের কাজ হচ্ছে না। আমরা দীর্ঘদিন থেকে ধরেছি কিন্তু কোনো কাজই হচ্ছে না। আমাদের বাড়ির পিছনে যেটা ভিটে মাটি চলে গেল, আমাদের বাড়ি চলে গেল, যেটা মাছঝাড় টাছঝাড় সব পড়ে শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। আমরা রাতটুকু থাকার ব্যবস্থাও করতে পারছি না। তার জন্য আমরা দীর্ঘদিন প্রতিবাদ, ডেপুটেশন, এ ও হেন তেন সব করেছি, কিছুতেই কিছু হয়নি। এখন আমাদের একটাই দাবি যে আমরা পুনর্বাসন চাই, আমরা থাকার জন্য বাসস্থানটা চাই। কেন আমাদের পঞ্চাশ বিঘা জমি, চারশো বিঘা জমি সব ধসে চলে গেল, আমাদের চোখের দেখা, আমার বাবাদের চোখের দেখা। তার জন্য আমরা এখন চাইছি, আমরা নিঃস্ব হয়ে গেছি, আমাদের থাকার জায়গাটুকু নেই, আমাদের রাতে ঘুম হয় না, ঘুম কেড়ে নিয়েছে। তার জন্য আমরা চাইছি এখন যে আমাদের জায়গা দুঃখ থাকার। ফারাক্কা ব্যারেজ এইভাবে কাটাচ্ছে আমাদেরকে, আমরা বুঝতে পারছি এইভাবে কাটাচ্ছে। যদি ও ইচ্ছা করতো ওই চরগুলো কাটাতো, তাহলে এই দিকটা বেঁচে যেত, ওই জল ধাক্কা লাগছে, এই দিকে চাপ আসছে, এইভাবে কাজ হচ্ছে। আর একটা কথা হলো যে আমাদের যে পোকোপাল দিচ্ছে, সেই পোকোপালে যেখানে দিয়েছে সেখানেই নদী কাটছে। তার জন্য আমরা চাইছি যে এই পোকোপাল না দিয়ে ভালোভাবে কংক্রিট ঢালাই দিয়ে, আমরা দেখেছি দীঘা থেকে সমুদ্র থেকে সব জায়গায় নদী বাঁধছে, তা আমাদের এই ফারাক্কা গঙ্গা নদীটা কেন বাঁধতে পারবে না? ইচ্ছা করলে ওরা ভালোভাবে যথেষ্ট বাঁধতে পারে, কিন্তু সেইটুকু কাজ আমাদের হচ্ছে না। এখানে যদি পঁয়ত্রিশ পঞ্চান্ন কেজির বোল্ডার দরকার হয়, তারা দেড় কেজির বোল্ডার ফেলছে, তাই এখানে এখানে চুরি হচ্ছে, কিছুই কাজ হচ্ছে না। তার জন্য আমরা কাজের আবেদন রাখছি না, আমরা চাইছি পুনর্বাসন চাই, আমাদের থাকার জায়গাটুকু দুঃখ। আমরা নিঃস্ব হয়ে, আমি আমার চোখে জল চলে আসছে যে আমরা এইভাবে পড়ে আছি। আমাদের প্রতিবেশীরা আছে, সবাই আছে, একসঙ্গে বসবাস করছিলাম, কত জায়গা ছিল, আম বাগান ছিল। আমি এখন বাড়িটা ভাঙতে পারছি না, কোথায় নিয়ে রাখবো, কার কাছে রাখবো, এইরকম পরিস্থিতি হয়ে গেছে। তার জন্য আমরা চাইছি যে আমাদের যেন এই গঙ্গা ভাঙনটাকে যদি রুখতে না পারে, আমাদের জায়গা দুঃখ, আমরা সেখানে যে বসবাস করতে পারবো বা একটা নির্দিষ্ট জায়গা থাকবে আমাদের। আমরা আর আর সহ্য করতে পারছি না। অনেকবার কাজ হয়েছে, অনেকবার কাজ হয়েছে, আমরা দেখেছি। আমি আপনাকে প্রথমে বললাম এটা হলো দশ নম্বর বাঁধ, নয় নম্বর বাঁধ পর্যন্ত পড়ে গেছে। আমাদের দাদুর আমলে চারশো বিঘা জমি সম্পত্তি পড়ে গেছে, আমরা সেখানে চাষবাসও করতে পারছি না, আমাদের কোনো কাজও কাজও থাকছে না, তাহলে আমরা কি করে খাই, কীভাবে থাক থাকছি আমরা এখন? এইরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। সবাই মিলে একতা হয়ে গ্রামের লোকজন আমরা বলছি না এখানে এইভাবে কাজ হোক, কাজ হোক, কিন্তু আমাদের একটাই কথা হলো কাজ বন্ধ হোক, কাজ না হোক, কারণ আমরা এইরকম কাজ চাইছি না। আগে আমাদের থাকার জায়গাটুকু দুক, তারপরে আমরা অন্যভাবে কাজ দেখবো আমরা। না হলে আমরা এইভাবে আমরা আর এই এই ফারাক্কা ব্যারেজকে আমরা চাইছি না যে এইভাবে ওরা কাজ করুক। না না, আমাদের এখানে কেউ আসেনি, এখন পর্যন্ত কেউ আসেনি। ওরা ওপর ওপর নাকি বলছে ফোনে ফোনে কথা বলছি, আমরা ফোনে কথা বলেছি, আমরা থামিয়ে দিয়েছি, এরকম আমরা শুনেছি। এখন পর্যন্ত কেউ আসেনি। কালকে থেকে আমি নিজে বলছি, আমি কোনো খেতে পারিনি, খাবার খাওয়া যাচ্ছে না, রাতে ঘুম ঘুমাতে পারছি না, হড়মড় হড়মড় করতে আছে, কখন কীভাবে চলিয়ে যাব তা বলা যাবে না। এইরকম পরিস্থিতি, কঠিন পরিস্থিতির মধ্যে আমরা পড়ে আছি এখন।